আর এবার যে খবর আপনাদের জানাবো, একটি নোটিফিকেশনকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে কলকাতা পুরসভায়। বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদের দুদিন ছুটি। কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের নোটিশ নিয়ে এই বিতর্ক। পুরসভার হিন্দি মিডিয়াম স্কুলে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল, বদলে ঈদের ছুটি একদিন বাড়ানো হয়েছে। বিতর্ক তৈরি হয় এই নোটিশকে কেন্দ্র করে, আর এই বিতর্কের জেরে এরপর শোকজ করা হয়েছে শিক্ষা বিভাগের চিফ ম্যানেজারকে। রক্তিমা দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রক্তিমা, ঠিক কেন এই নোটিশ, কেন বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করা হলো সে বিষয়ে বা কি বলা হচ্ছে, এবং শিক্ষা বিভাগের চিফ ম্যানেজারকে শোকজও করা হয়েছে, তারই বা কি বক্তব্য?
দেখো, কলকাতা পুরসভার যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলি সাধারণত যে ছুটিগুলি তারা পেয়ে থাকে, রাজ্য সরকারের যে সমস্ত ছুটি রয়েছে সেই ছুটিগুলি কিন্তু কলকাতা পুরসভার স্কুলগুলিও পেয়ে থাকে। দেখো, গতকাল একটি নোটিশ ইস্যু করা হয়, সেই নোটিশে কিন্তু উল্লেখ রয়েছে যে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল থাকছে হিন্দি মিডিয়াম স্কুলগুলি, কলকাতা পুরসভার যে স্কুলগুলি রয়েছে, এবং ঈদের ছুটি সেখানে দুদিন দেওয়া হয়েছে। দেখো, এই একেবারে যেটা দেখা যায় বিজ্ঞপ্তি প্রকাশের পরেই কিন্তু বিতর্ক একটা তৈরি হয় এবং আজকে যখন এই গোটা বিষয়টা যখন নজরে আসে, শিক্ষা বিভাগের মেয়র পরিষদ তার যখন নজরে আসে, তিনি যেমনটা জানিয়েছেন যে যে শিক্ষা বিভাগের যিনি চিফ তিনি কিন্তু এই নোটিশ ইস্যু করেছিলেন এবং কোন রকম আলোচনা না করেই এই নোটিশ ইস্যু করা হয়েছিল।
হুম
সেক্ষেত্রে পুরো কর্তৃপক্ষ এই নোটিশ ইস্যু করার অনুমোদন দেয় না এবং গোটা বিষয়টা ইতিমধ্যেই কিন্তু দেখো কমিশনার তিনি হ্যান্ডেল করছেন। সেই জায়গা থেকে ইতিমধ্যেই যে যিনি চিফ ছিলেন শিক্ষা বিভাগের যিনি আধিকারিক, তাকে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে।
সঙ্গে থাকো রক্তিমা, এখানে আপনাদের শোনাবো কলকাতা পুরসভার মেয়র পরিষদ শিক্ষা, তিনি এই যাবতীয় বিতর্ক প্রসঙ্গে কি বলছেন শোনাবো।
এবং এই
সার্কুলার চিফ ম্যানেজার শিক্ষা বিভাগ করেছে, যেটা তার এখতিয়ার বহির্ভূত। তিনি কোনো পলিসি ডিসিশন নিতে পারেন না, তিনি তার বাইরে এরকম একটা সার্কুলার করার তার ক্ষমতা নেই। সেটা তার যেই রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি তার বাইরে গিয়ে তিনি এটা করেছেন। এই সার্কুলারটা যখনই আমাদের নলেজে আসে সাথে সাথে এই সার্কুলার ক্যান্সেল করা হয়। তার মধ্যেই municipal commissioner chief manager education ডিপার্টমেন্টকে শোকজ নোটিশ জারি করেছে। আমরা এর বিরুদ্ধে আমরা এটা খুব সিরিয়াসলি নিয়েছি এই ম্যাটারটাকে। আমরা এর বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার ডিসিপ্লিনারি পদক্ষেপ আমরা সেটা নেব।
আপনাদের শোনাচ্ছিলাম মেয়র পরিষদ শিক্ষার বক্তব্য, এবং এখানে আমি রক্তিমার কাছে জানতে যাবো। রক্তিমা, নোটিশ বাতিল করে নতুন নোটিশও কি ইস্যু হয়ে গিয়েছে ইতিমধ্যেই?
দেখো, একদমই ইতিমধ্যেই যে গতকালের যে নোটিশ, সেই নোটিশ বাতিল করা হয়েছে এবং সেই মোতাবেক ইতিমধ্যেই কিন্তু অর্ডার বেরিয়ে গিয়েছে এবং নতুন নোটিশও ইস্যু করে দেওয়া হয়েছে। সেইখানে কিন্তু একেবারে স্পষ্ট করা হয়েছে যে রাজ্য সরকারের যে সমস্ত ছুটিগুলি অ্যালার্ট থাকে সেই সমস্ত ছুটিগুলি যেমনভাবে কলকাতা পুরসভা স্কুলগুলি পেয়ে থাকে তেমনই তারা ছুটি পাবে।
হুম
এই ক্ষেত্রে কোনো রকম বদল হবে না এবং যে নোটিশটি ইস্যু করা হয়েছিল সেটাকে বাতিল করা হয়েছে।
হুম
একই সঙ্গে যিনি চিফ ম্যানেজার তাকেও শোকজ করেছেন কমিশনার, তিন দিনের মধ্যে এর উত্তর দিতে বলা হয়েছে। শুভদীপ।
রক্তিমা, ধন্যবাদ। আর এখানেই আপনাদের শোনাবো এই ছুটি বিতর্ক নিয়ে বিজেপির কি প্রতিক্রিয়া। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য শুনুন।
বাঙালির জানা দরকার যে পশ্চিমবঙ্গটা পশ্চিমবঙ্গই আছে না পশ্চিম বাংলাদেশ ইতিমধ্যে হয়ে গেছে। কলকাতা শহরে বিশ্বকর্মার ছুটি বাতিল করা হলো এবং বিশ্বকর্মার ছুটি বাতিল করে কলকাতা কর্পোরেশনের স্কুলগুলিতে ঈদুল ফিতরের ছুটি দুদিন করা হলো। সারা ভারতবর্ষে ঈদুল ফিতরের ছুটি একদিন হয়, কিন্তু কলকাতা কর্পোরেশন যেহেতু জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিমের দ্বারা শাসিত, তাই এখানে দুদিন করা হলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।